আমি doctor Khan Hasanuzzaman, Khan Medi Academy থেকে সবাইকে শুভেচ্ছা। ডাক্তারি জ্ঞানে ডাক্তারি পরামর্শ এটা সবার জন্যই। কখন ডাক্তারের কাছে আসবেন, কখন আসবেন না, সবসময় যে ভয় পেতে হবে তা নয়। যেমন আজকে আলাপ করব মুখ বাঁকা নিয়ে, এবং মুখ বাঁকা নিয়ে অনেকে ভয়তে চলে আসে এবং ভয় পাওয়াটাই স্বাভাবিক। হয়তো সে মনে করছে তার স্ট্রোক করে গেছে। আসলে এটা কি স্ট্রোক না অন্য কিছু, এটি নিয়ে আজকে আলাপ করব। তা মুখ বাঁকাটা দেখা গেলো সে বুঝলো কীভাবে? সে দেখা গেলো পানি খাচ্ছে, মুখের এক সাইড থেকে পানি গড়ায় পড়তেছে, অথবা দাঁত দেখাতে গেলে বা হাসতে গেলে মুখটা একদিকে বাঁকিয়ে যাচ্ছে। তো এই জাতীয় রোগী আমরা প্রায় চেম্বারে পাই। তা মুখ বাঁকা হলে আমার কয়েকটা পয়েন্ট দেখতে হবে। সেটা হচ্ছে যে তার কপালটা ভাঁজ হচ্ছে কিনা। যেমন এই যে কপালটা আমি ভাঁজ করলাম, দুই সাইডে ভাঁজ ইকুয়াল হয়েছে কিনা। যদি দেখি যে দুই সাইডের ভাঁজ হচ্ছে যে তার ইকুয়াল হয়নি, এক সাইডে ভাঁজ আছে এক সাইডে ভাঁজ নাই। আর একটা চোখ বন্ধ করতে বলবো, একটা চোখ বন্ধ হচ্ছে আর একটা চোখ খোলা আছে। তাহলে এই যে দুটো পয়েন্টের যে কোনো একটা, যদি মুখ বাঁকার সঙ্গে দুটো পয়েন্টের যে কোনো একটা থাকে, তাহলে বুঝতে হবে এটা ভয় পাওয়ার কিছু না, এটা স্ট্রোক না। এটাকে আমরা এই মুখের মাসেলের কিছু নার্ভ সাপ্লাই আছে, তার ভিতরে 7 নাম্বার নার্ভ, যেটাকে ফেসিয়াল নার্ভ বলি, একে আমরা Facial palsy বলি অথবা Bells palsy বলি। তাই এটা স্ট্রোক না, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু না। তবে ডাক্তারের পরামর্শ অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসা নিতে হবে, যাতে এটা পার্মানেন্ট না হয়ে যায়। সেই জন্য 48 ঘন্টার ভিতরে চেষ্টা করবেন ডাক্তারের পরামর্শ নিতে। আরেকটা হচ্ছে যে তাহলে আমরা কখন স্ট্রোক ভাববো? হ্যাঁ, মুখ বাঁকা আছে কিন্তু কপাল ভাঁজ করতে বললে দুই সাইডে কপাল ভাঁজ ইকুয়াল আছে, অথবা চোখ বন্ধ করতে বললে সে দুটো চোখই ইকুয়ালি বন্ধ করতে পারছে এবং এই সাথে যাতে মুখ বাঁকা আছে, তাহলে আমরা এটাকে স্ট্রোক বলি। অর্থাৎ যার কপাল ভালো তো কপাল খারাপ, আর যার কপাল খারাপ তো তার কপাল ভালো, এটা সহজ কথা। আর একটা পয়েন্ট দিয়ে বোঝা যাবে, সেটা হচ্ছে যে মুখ বাঁকার সাথে যদি কোনো এক সাইডে যদি তার এক হাত এক পা, এক সাইডের এক হাত এক পা সেম সাইডের যদি প্যারালাইজড হয়ে যায়, তাহলে স্ট্রোক ভাবতে হবে। তাহলে আমরা স্ট্রোক কখন ভাববো? স্ট্রোক ভাববো মুখ বাঁকা আছে কিন্তু কপাল ভাঁজ করলে দুই সাইডে ভাঁজ হচ্ছে, চোখ বন্ধ করতে পারলে চোখ বন্ধ করতে পারছে, এটাকে আমরা স্ট্রোক মনে করব। অথবা সে মুখ বাঁকার সঙ্গে যদি একটা সাইডের হাত পা যদি অবশ বা উইকনেস বা প্যারালাইসিস হয়, তাহলে আমরা স্ট্রোক ভাববো। স্ট্রোক ভাববো না কখন? যখন তার মুখ বাঁকিয়ে যাবে কিন্তু কপাল ভাঁজ করতে পারলে এক সাইডে কপাল ভাঁজ হয় এক সাইডে হয় না, চোখ বন্ধ করতে গেলে এক সাইডে চোখ বন্ধ হয় আর এক সাইডে হয় না, কিন্তু এক সাইডে হাত পা প্যারালাইসিস নাই, এক্ষেত্রে আমরা স্ট্রোক ভাববো না, এটাকে Bells palsy বলে। এটার জন্য ভালো চিকিৎসা আছে, দ্রুত ডাক্তারের কাছে আসবেন 48 ঘন্টার ভিতরে কিছু ওষুধপত্র দিলে ইনশাল্লাহ ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।